আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা অতীতের আলোচনাগুলো শুনি নাই, যারা শোনেন নাই তারা শুনে আসবেন, অথবা আপনি বইটা সংগ্রহ করেও পড়তে পারেন। যদি আপনি আলোচনা না শুনে থাকেন তাহলে আমাদের আলোচনা বুঝতে আপনাদের একটু কষ্ট হবে, তাই অনুগ্রহ করে পূর্ববর্তী আলোচনাগুলো শুনে আসুন। এরপর লেখক বলেন, ভাইগণ, যে পর্যন্ত আলাপ আলোচনা হলো এবং যতটুকু দলিল প্রমাণ পাওয়া গেল তার ভিত্তিতে আমরা দেখতে পাই সেই ভ্রান্ত ওহাবী মতবাদ, উহার সমূহ ত্রুটি, বিচ্যুতি ও কলঙ্ক সহ শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের বিশুদ্ধ সালাফি আন্দোলনের উপর আরোপিত করা নির্ঘাত ভুল হয়েছে। আপনাদের বই পুস্তকে যে ওহাবিয়া সম্পর্কে ফতোয়া জারি করা হয়েছে উহার সাথে শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের আন্দোলনের কোনো সম্পর্কই নেই বা উভয়ের মধ্যে কোনো ঘনিষ্ঠতাও নেই, কেননা পরস্পর বিরোধী দুই ধারা কখনোই একত্রিত হয় না। কারণ শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব ও তার ছাত্রগণ রুস্তমি ওহাবী মতবাদকে ঘৃণা করতেন, যেমন ঘৃণা করতেন সেই মতবাদের ইতিপূর্বে আপনাদের ওলামাগণ। কেননা শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের আন্দোলন ছিল খাঁটি সালাফি দাওয়াতের, যা কোনো দিক দিয়ে আল্লাহর কিতাব ও সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপন্থী নয়। একথা আপনাদের কাছে স্পষ্ট হয়ে উঠল যে মরক্কোর ওলামাগণ এই আন্দোলনভুক্ত ওলামা ও আলে সৌদের শাসকবর্গের দোষমুক্ত রেখেছিল, যেহেতু তারা আল্লাহর দ্বীনকে পুনরুজ্জীবিত করা, মুছে যাওয়া সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলের নবায়ন এবং সুন্নতের নবায়ন এবং বেদাত ও অপসারণের উদ্দেশ্যে এই দাওয়াতের পিছনে দাঁড়িয়েছেন। যখন মরক্কোর ওলামাগণ বারোশো ছাব্বিশ হিজরি সনে হজের মৌসুমে সৌদি শাসকবর্গের সাথে কথাবার্তা বলেন এবং মত বিনিময় করেন, তখন তাদের সম্মুখে শায়খ মুহাম্মদ ও তার দ্বীনি সংস্কারমূলক আন্দোলনের প্রতি আরোপিত মিথ্যাচার ও অপবাদসমূহের আসল চেহারা উন্মোচিত হয়ে পড়ে। এরই ভিত্তিতে আমরা স্পষ্ট দেখতে পাই দূর মাগরিবের চারজন সুলতান এই আন্দোলনের প্রতি সবিশেষ গুরুত্ব প্রদান করেন এবং আপন আপন এলাকায় উহার প্রচার ও তাবলীগের দায়িত্ব নিজ হস্তে গ্রহণ করেন। এরা হলেন এক নম্বর মাওলা সুলতান সাইয়্যিদ মুহাম্মদ বিন আবদুল্লাহ আলাবি, যিনি ইমাম আব্দুল আজিজ ইবনে মুহাম্মদ সমসাময়িক ছিলেন এবং যার হাতে ইমাম সৌদ ইবনে আব্দুল আজিজের পত্র পৌঁছেছিল। দ্বিতীয় হয়েছে মাওলা সুলতান সুলাইমান ইবনে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ আলাবি, যিনি আপন ছেলে মাওলা ইব্রাহিমকে একদল ওলামা বর্গের সাথে মরক্কো সরি মক্কায় প্রেরণ করে প্রেরণ করেছেন এবং যিনি ইমাম সৌদ ইবনে আব্দুল আজিজের সাথে এবং তার ওলামগণ এখানকার আন্দোলনভুক্ত ওলামাদের সাথে মানে এখানকার আন্দোলনভুক্ত ওলামাদের সাথে বিস্তারিত কথাবার্তা বলেন। তিন নম্বর হলেন মাওলা সুলতান ইব্রাহিম সুলাইমান ইবনে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ আলাবি, যিনি তার পিতা সুলতান সুলাইমানের পর শাসনভার নিজ হস্তে গ্রহণ করেন। চার নম্বর হচ্ছে মাওলা সুলতান প্রথম হাসান তেরোশো হিজরি। তার সময়কাল ছিল দ্বিতীয় সৌদের রাজত্ব এবং সে রাজত্বের তৃতীয় পর্বের মধ্যবর্তী সময়ে বাদশাহ আব্দুল আজিজ যে রাজত্ব পঞ্চম শাওয়াল তেরোশো উনিশ হিজরি থেকে কায়েম করেন। এভাবে ডক্টর তাকিউদ্দিন হিলালি রহমুল্লাহ আলাই এই আন্দোলনের প্রতি গভীর মনোযোগ প্রদান করেন। তিনি ছিলেন হাসান বংশীয় মরক্কো শাসক পরিবারের অন্তর্ভুক্ত। প্রথমে তিনি তাজিনি মতবাদে বিশ্বাসী ছিলেন। এরপর যখন শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের দাওয়াত সম্পর্কে অবগত হলেন, তখন থেকে সেখানে যেখানে তিনি গমন করেছেন সেখানে এই দাওয়াত প্রচারে অগ্রণী ভূমিকা পালন করেছেন। শেষ বয়সে তিনি মরক্কোর ফাঁস নগরে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। অতঃপর তিনি দারুল বায়েজা শহরে স্থানান্তরিত হন এবং সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, মানে মৃত্যুবরণ করেন। ডক্টর শায়েখ তাকিউদ্দিন হিলালি তাজিনি মতবাদ ও ইহার বাতুলতার উপর একটি বই লিখেছেন। তার মত শায়েখ আব্দুর রহমান আফ্রিকি, যিনি সেনেগালি তিজানি ছিলেন, উক্ত মতবাদ পরিত্যাগ করেন এবং তাজিনীদের মৌলিক আকীদার নিন্দা করে এই বইটি রচনা করেন। এইভাবে সেদিন থেকে বর্তমান কাল পর্যন্ত মরক্কো দেশে সালাফি মতবাদ ও উহার প্রচার ও প্রসার এবং হেজাজ ও নাজদের আহলে গণের প্রতি সেখানকার শাসকবৃন্দ সে স্থানীয় লোকদেরকে আকর্ষণ ও মনোযোগ সম্পর্কে বহু লেখালেখির মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা জারি থাকে। আল ওয়াতিরিয়া পুস্তকের প্রতিদানকারী ওস্তাদ আহমদ আল আম্মারি এর উত্তরে বলেন, সালাফি মতবাদের প্রতি বৈরী আচরণ সুফি মতবাদের পক্ষে জোরালো সমর্থনের ইঙ্গিত বহন করে এবং তা সালাফি পরিপন্থীদের জন্য দারুল দারুণ ক্ষতিকর। উপরোক্ত প্রতিবাদের কারী অবশ্যই মক্কা মরক্কোবাসী ছিল। পরিশেষে লেখক বলেন, আশা করি এ পর্যন্ত আপনাদের সম্মুখে যা উপস্থাপন করেছি তা বিষয়টি অনুধাবনের জন্য যথেষ্ট ও সন্তোষজনক। আর যদি আপনারা এর চেয়ে অধিক ব্যাখ্যা দাবি করেন তাতে আমার কোনো আপত্তি নেই, যদি উহা মুসলিম বিশ্বের ওলামাদের অভিমত বর্ণনা অথবা পাশ্চাত্য দেশের পাশ্চাত্যবিদের পর্যালোচনা ভিত্তিক অভিমত বিশ্লেষণের মাধ্যমেও হয়ে থাকে। এই পাশ্চাত্যবিদরা সময় সময় বিভিন্ন ঘটনা প্রবাহের প্রতি গভীর দৃষ্টি রাখে এবং আন্দোলনের চলমান অবস্থা লক্ষ্য করে। তবে এগুলো সমর্থনের অনেক গ্রন্থরাজি প্রয়োজন হবে যা এখানে নাও পাওয়া যেতে পারে। এজন্য আমি আমার বক্তব্য মরক্কো ওলামা ও মাশায়েখদের মাধ্যমে সীমাবদ্ধ রেখেছি, যাতে এই লাইব্রেরি থেকে প্রামাণ্য গ্রন্থসমূহ উপস্থাপন করা আপনাদের পক্ষে সহজ হয়, আর এটা হবে পরিতুষ্টির জন্য নিকটতম উপায়। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষ যা জানে তার দ্বারাই তাদের সম্বোধন করো, যাতে আল্লাহ ও তার রাসূলের প্রতি কেউ মিথ্যা অপবাদ না দিতে পারে। আমাদের মেজবান অধ্যাপক সাহেব বললেন, আপনি যা বলেছেন তা বাস্তব ও সন্তোষজনক, আলহামদুলিল্লাহ। যেসব সংশয় সন্দেহ উত্থাপন করা হতো সেগুলো অবসান হয়ে গেছে। উপস্থিত ভাইদের কি অভিমত? উত্তরে সবাই বললেন, আপনার অভিমত সত্য। সাথে সাথে তাদের একজন বলে উঠল, আশ্চর্যের বিষয়, এত সব সন্তোষজনক উত্তর ও সহজলভ্য প্রমাণাদি প্রামাণ্য গ্রন্থাদি বিদ্যমান থাকা সত্ত্বেও বিষয়টি কিভাবে এর আগে আমাদের কাছে অস্পষ্ট হয় কিংবা স্পষ্ট হয়ে ওঠেনি? লেখক বললেন লেখক ওনাকে বললেন, আপনাদের কাছে তার এই জবাব, আল্লাহ পাকের কাছে একজন শিক্ষার্থী বা আলেমে দ্বীন এর দায়িত্ব অনেক বড়। তিনি অজ্ঞ লোকের সমান হতে পারেন না যে তার প্রতি কোনো নির্দেশ প্রদান করা হবে আর তিনি তা বিনা দ্বিধায় মেনে নেবেন। বস্তুত একজন শিক্ষিত কোনো ব্যাপারে বিনা অনুসন্ধান গবেষণা সিদ্ধান্ত নিতে পারে না। একজন শিক্ষিত লোক কোনো বিষয়ে অনুসন্ধান এবং গবেষণা ছাড়াই সিদ্ধান্ত নিতে পারে না। সাধারণ লোক বা অর্ধশিক্ষিত লোকের ওজর থাকতে পারে, কিন্তু কোনো শিক্ষিত অথবা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকের বেলায় কোনো ওজর গ্রহণযোগ্য নয়, কেননা তারা হলেন তাদের জন্য পথ প্রদর্শক ও আদর্শ। ছাত্ররা তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে এবং তাদের দিক নির্দেশনা ও ধ্যান ধারণা থেকে সংশয় সন্দেহ দূরীকরণের পথ নির্দেশে আশা করবে। তিনি লেখককে বলেন, আপনি কি এই বিষয়ে সাপ্তাহিক নূর পত্রিকায়, যেটি মরক্কোর তাতওয়ান শহর থেকে বের হয়, একটি প্রবন্ধ লিখতে পারবেন? লেখক বললেন, হ্যাঁ, লেখা যায়। এরপর আমি সৌদি আরবে ফিরে এসে প্রামাণ্য গ্রন্থাদির দ্বারা প্রতিপাদিত একটি প্রবন্ধ তাদের পত্রিকার জন্য প্রেরণ করি। এই প্রবন্ধটি প্রকাশিত হয় ওহাবী আন্দোলন সম্পর্কে লেখার প্রতিক্রিয়া স্বরূপ। আমার কাছে ঐতিহাসিক নেতিবাচক অনেক চিঠিপত্র পৌঁছেছে। যাদের সাথে মরক্কোতে আমার কথা হয়েছিল তারা এই প্রবন্ধের কলেবর অনেক আরও ব্যাপক করার প্রতি আগ্রহ প্রকাশ করেন, যাতে এর মাধ্যমে আরও বেশি তথ্য সন্নিবেশিত করে সেখানে থেকে এ বই আকারে এটি ছাপানোর ব্যবস্থা করা যেতে পারে। লেখক তাদের আগ্রহে সাড়া দিয়ে প্রবন্ধটি বর্ধিত আকারে লেখার কাজটি আল্লাহর রহমতে সম্পন্ন করি। প্রবন্ধটি অতি দীর্ঘায়িত না করার প্রতিও লক্ষ্য রেখেছি, সাথে সাথে বিভিন্ন উৎস গ্রন্থের প্রতি ইঙ্গিত প্রদান করেছি, যাতে আরও বেশি জানার আগ্রহী ও ব্যাপক জ্ঞান আহরণে আকাঙ্ক্ষী পাঠক সহজভাবে স্বীয় স্পৃহা নিবারণে সংশ্লিষ্ট গ্রন্থসমূহ সম্পর্কে অবহিত হতে পারে। এই প্রবন্ধটি বই আকারে সর্বপ্রথম মরক্কোর তাওয়ান তাতওয়ান শহরে হিজরি চোদ্দশো সাত সনে ছাপা হয়। এর কয়েক বছর পর হিজরি চোদ্দশো তেরো সনে রিয়াদের এ দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়। আল্লাহ তাআলার অনুগ্রহে বইটি দ্বারা বিরাট উপকার সাধিত হয়েছে। এর কারণে এর কারণটা হলো ইসলামের শত্রুরা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টিকারী ও বিশেষ স্বার্থান্বেষী মহল, আল্লাহ পাক এদের অমঙ্গল থেকে আমাদের রক্ষা করুন। রুস্তুম ওহাবী মতবাদে আগাম তৈরি মানে রেডিমেড একটি লেবাস পেয়ে যায়, যা তারা আন্দোলন ও উদ্দেশ্যগত দিক দিয়ে বিশুদ্ধ সালাফি ও এই আন্দোলনের গায়ে পরিয়ে দেয়। তাদের ভয় ছিল এই বিশুদ্ধ আন্দোলনের ফলে তাদের বিরুদ্ধে সমগ্র মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যেতে পারে। তারা তো খাদ্য বিতরণকারীদের পেছনে ক্ষুধার্তদের মতো মুসলমানদের বিরুদ্ধে লেগে থাকত, যেমন এতিমদের অবস্থা লোকদের ভোজ অনুষ্ঠান হয়ে থাকে। তাদের অন্য উদ্দেশ্য ছিল, আর তা হলো মুসলমানদের ভিতর ঘৃণা, বিদ্বেষ, শত্রুতা সৃষ্টি করা, যাতে মুসলমানদের মধ্যে বিভেদের প্রসার হয় এবং মুসলমান সমাজে সংশয় সন্দেহের বীজ ব্যাপকভাবে বপন করা যায়। আল্লাহর অশেষ প্রশংসা, এই পুস্তকের দ্বারা বিশেষ করে দ্বিতীয়বার মুদ্রণের পর বহু উপকার সাধিত হয়েছে। তার মধ্যে একটি হলো, একাধিক ইসলামী ব্যক্তিত্ব আমাকে অবহিত করেছেন, মানে লেখককে অবহিত করেছেন যে বর্তমানে স্বাধীনতাপ্রাপ্ত সাবেক কমিউনিস্ট সোভিয়েত রাশিয়ার অনেক প্রজাতন্ত্রে তারা অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলেন। সেখানে একটি ফতোয়া প্রচারিত হয়, স্থানীয় লোকজনের ধর্মীয় আবেগ এবং সঠিক ধর্মবিশ্বাস ও ইসলামিক জ্ঞান তাদের অপরিপক্কতায় সুযোগ নিয়ে উক্ত ফতোয়ার প্রবক্তাগণ বলেন, একশত ইহুদি হত্যা করার চেয়ে একজন ওহাবী হত্যা করা অধিক শ্রেয়। এর ফলে সেখানে একজন সালাফি আকীদার লোক কোনো সঙ্গী ছাড়া একা একা চলাফেরা করতে পারে না। আস্তাগফিরুল্লাহিল আযীম। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক হেদায়েতের উপর রাখো। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল।
অবশেষে তাদের কয়েকজন লোক সেখানকার ওলামা ও ইমামদের সাথে বৈঠকে বসেন এবং তাদের সম্মুখে রুস্তমি ওহাবী আন্দোলন সম্পর্কে মত বিনিময় করেন এবং শায়খ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের আন্দোলনের হাকিকত ব্যাখ্যা করেন। ফলে স্থানীয় লোকদের থেকে সালাফি সম্পর্কে অজ্ঞতা ও সংশয় সন্দেহের নিরসন হয় এবং তাদের মধ্যে বিশুদ্ধ ধ্যান ধারণা উন্মেষ সাধিত হয়। ইতিমধ্যে স্থানীয় কয়েকটি ভাষায় বইটি অনুবাদ করা সমাপ্ত হয়েছে এবং আল্লাহ পাক এর দ্বারা বহু উপকার সাধন করেছেন। প্রত্যেক নিষ্ঠাবান মুসলমানদের জেনে রাখতে হবে যে ইসলামের শত্রুরা মুসলমান সমাজে সংশয় সন্দেহ ছড়ানোর ক্ষেত্রে কখনো বসে থাকে না। তার উচিত জ্ঞান, শিক্ষা এবং আল্লাহর দ্বীন সংক্রান্ত বিষয়াদির উপর মূল নীতিদ্বয় কোরআন ও সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ফিরিয়ে দেওয়া। যেহেতু এই দুটি বিষয় হলো মুসলমানদের সেই অস্ত্র যার দ্বারা যে সে শত্রুর চক্রান্ত, ষড়যন্ত্র ও বিষ ভাবের মোকাবেলা করতে পারে। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত স্বরূপ বলেন, বিদায়া হজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণে বলেন, আমি তোমাদের মধ্যে এমন দুইটি বিষয় ছেড়ে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত তোমরা তা আঁকড়ে ধরবে ততক্ষণ তোমরা বিভ্রান্ত হবে না। তা হলো আল্লাহর কিতাব এবং তার নবীর সুন্নাত। যারা এই সালাফি আন্দোলন গভীরভাবে অধ্যয়ন ও সেই সম্পর্কে গবেষণা করেছেন তাদের কাছে নিম্নলিখিত বিষয়গুলো স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে।